আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। গত কয়েকদিন ধরে অনলাইনে দেখছি একটি নিউজ, ঢাকা গেন্ডারিয়ায় মসজিদ নির্মাণে বাধা এবং মুসল্লিদের নামাজ পড়তে বাধা দেওয়া হয়েছে। এদিকে বেশ কিছুদিন থেকে লক্ষ্য করছি যে এদেশে সংখ্যালঘুদের ধরে ধরে হত্যা করা হচ্ছে। অন্যদিকে অনলাইনে কিছু পেজ, কিছু ফেসবুক, যেমন সেগুলো সংখ্যালঘুদের রয়েছে, যেমন কিছু এক্সট্রিমিস্টদের রয়েছে, সবাই এই সিচুয়েশানটাকে অ্যাগ্রাভেট করার চেষ্টা করছে বলে প্রতীয়মান হচ্ছে। আমি একজন সাইকোলজির ছাত্র হিসাবে, সাইকোলজি থেকে পাস করা ছাত্র হিসাবে এটুকু বলতে পারি যে রাজনীতি না বুঝলেও এই যে হত্যাকাণ্ডগুলোকে ইস্যু করে এবং এই ঘটনা ঘটনাগুলোকে ইস্যু করে দেশে একটা মনস্তাত্ত্বিক ভায়োলেন্স চলছে, সাইকোলজিক্যাল ভায়োলেন্স চলছে। এখানে বেশ কিছু পেজ কি করে চলে তা জানি না, আমি উপরে লিঙ্ক দিচ্ছি। অনুরাধা রয় রায় অনু একজন হিন্দু মহিলা, জানি না তার আসল আইডি না ফেক আইডি। তিনি প্রতিনিয়তই এদেশের মুসলিমদের গালিগালাজ করছেন এবং ভারত সরকারকে প্রতিনিয়তই ধন্যবাদ জানিয়ে এই বাংলাদেশে ভারত যেন ইন্ট্রুড করে সে ব্যাপারে তিনি অ্যাগ্রাভেট করছেন। অন্যদিকে আরও বেশ কিছু পেজে দেখছি যে খবরগুলো সত্য মিথ্যা যাচাই না করেই তারা খবরগুলো ছাপাচ্ছে এবং আমরা ভিডিওতেও দেখলাম যে গন্ডারিয়ায় police কর্মকর্তা মুসল্লিদেরকে পিস্তল ঠেকিয়ে এই মসজিদে নামাজ পড়তে নিষেধ করছে। আমার প্রশ্ন, এই বিষয়গুলো কি কি আমাদের অনাকাঙ্ক্ষিত ক্ষতি টেনে আনছে না? এবং দেখা যাচ্ছে যে Muslim হিন্দু একটা দাঙ্গার আশঙ্কা কি দেখা দিচ্ছে না?
ফেসবুকে বেশ কিছু জন বলছে যে এদেশ থেকে হিন্দুদেরকে তাড়িয়ে দিতে হবে। আবার অনুরাধা রয় অনুদের মতো বেশ কিছু লোকজন বলছে যে ভারতের বিশ কোটি মুসলিমকে তাড়িয়ে দিতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে একটা অনিবার্য সংঘাতের দিকে এগোচ্ছে দেশ। এখন অবস্থায় যে police কর্মকর্তা মুসলিমদের দেশে, এই Muslim রাষ্ট্রে মসজিদ নির্মাণে হ্যাঁ আপত্তি থাকতেই পারে যদি কোনো জায়গা সেটা বৈধভাবে না নেওয়া হয়ে থাকে এবং হিন্দুদের যদি কোনো সমস্যা হয় সেই দিকে লক্ষ্য রেখেই আমাদের মসজিদগুলো তৈরি করা, সেগুলোকে পরিচালনা করা, সেটা ঠিক আছে। কিন্তু এই যে এর বিবাদের কোনো সুরাহা না করেই মুসল্লিদেরকে মসজিদ থেকে টেনে হিঁচড়ে বের করে তাদের গুলি ঠেকিয়ে এই দেশে, এই Muslim দেশে একজন police অফিসার এ কাজ করতে কি করে পারল? আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং সরকারের বড় পর্যায়ে যারা রয়েছে তাদেরকে বলতে চাই যে এমন হতে পারে না কি যে এই police কর্মকর্তা কোনো ভিন্ন শক্তির, ভিন্ন গোষ্ঠীর হয়ে কাজ করছে এবং সরকারকে, দেশকে, জাতিকে বেকায়দা ফেলার জন্য এ ধরনের আচরণ করেছে। আমি এই জন্যেই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং ভিউয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই অনাকাঙ্ক্ষিত আমাদের হাঙ্গামা দাঙ্গামা যেন না হয় সেদিকে লক্ষ্য রেখেই, এবং যারা সরকারের দায়িত্বশীল রয়েছেন তাদেরকেও বলছি সব কিছু রাজনৈতিক এবং প্রশাসনিকভাবে মোকাবিলা না করে মনস্তাত্ত্বিকভাবেও এদেশের মানুষকে, এদেশের মানুষ প্রত্যেককে প্রত্যেককে যেন ভালোবাসে, পারস্পরিক শ্রদ্ধাবোধ। আমরা যেমন হাজার বছর থেকে ধরে এদেশে বাস করছি, হিন্দু, Muslim, খ্রিস্টান, বৌদ্ধ একসাথে, এই পরিবেশ যেন আমরা দিতে পারি সেদিকে আমাদের লক্ষ্য রাখা উচিত বলে আমি মনে করছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে করজোড়ে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।